يا ويلتنا أطعنا الله وأطعنا الرسول। সেদিন তাদের চেহারা উলট পালট করে দেওয়া হবে, আগুনের লেলিহান শিখা জাহান্নামের আগুন তাদের চেহারাটাকে উলট পালট করে ফেলবে। জাহান্নামীরা সেদিন নিজেদেরকে নিজে নিজেদের উপর আফসোস হবে। সেদিন তারা বলবে, হায়, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য স্বীকার করতাম আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করতাম, তাহলে আজকে আমাদের এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআনে যে কথা আল্লাহ আগেই ব্যক্ত করেছেন, সে কথাগুলো তো কাফেররা জেনে গিয়েছিল, কিন্তু তারা সেটাকে কি করে নাই, মান্য করে নাই, গুরুত্ব দেয় নাই। সেজন্য এই কঠিন পরিস্থিতির সম্মুখীন, এই আযাবের সম্মুখীন তারা জাহান্নামের মুখোমুখি হয়ে এখন নিজেদের উপরে তারা আফসোস করবে, আহারে কি করলাম, যদি রসুলের কথা শুনতাম, যদি আল্লাহর আনুগত্য করতাম। এখন আর আফসোস করে তার কোনো কিছুই হবে না, যা হবার হিসাবের দিন হয়ে এখন ফয়সালা হয়ে গেছে জাহান্নামের জন্য। এখন আফসোস করে আর কি ভুল হবে? কিন্তু তারা আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য কেন করতে পারেনি? কি সে তাদের এই বাধাটা দিয়েছিল, কেন তারা করতে পারেনি, সেই বিষয়টা একটু আমরা আলোকপাত করি। জাহান্নামীরা যখন আযাবের ভিতরে, কষ্টের ভিতরে যখন নিপতিত হয়ে যাবে, গ্রেপ্তার হয়ে যাবে, তখন রব্বুল আলামিনের কাছে এই আরজি পেশ করবে। দেখুন, আল্লাহ সব কিছু ওপেন করে দিয়েছে, কিছুই গোপন রাখেনি। শুধুমাত্র আমাদের কোরআনের কাছে আসতে হবে, কোরআন থেকে আমাদের ইনফরমেশন নিতে হবে। যদি আমরা কোরআন কি বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছে, এটা যদি আমরা কোরআন থেকে, রাসূলের জীবনী থেকে, আলেমদের কাছ থেকে ইনফরমেশনগুলো নেই আর আমাদের জীবন যদি সুন্দর করি, তাহলে কেয়ামতের দিন এই আফসোস আমাদেরকে করতে হবে না। দেখুন, জাহান্নামীরা কেয়ামতের দিন কি বলবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি আফসোস করবেন, কি আরজি পেশ করবেন, সে কথা রব্বুল আলামিন কোরআনে ব্যক্ত করেছেন। দেখুন জাহান্নামীরা সেদিন কি বলবে। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। জাহান্নামীরা সেদিন বলবে, এ তো ধরা খাই গেলেন এবার নেতারা। জাহান্নামীরা রব্বুল আলামিন, সমাজের প্রভাবশালী লোক এবং আমাদের নেতারা আমাদেরকে তোমার পবিত্র কোরআন, তোমার হুকুম মানতে বাধা দিয়েছিল, তারা আমাদেরকে এই পথে পরিচালিত করে নাই। এখন তো নেতারা ধরা খেয়ে গেছে। রব্বুল আলামিন, এই নেতারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, সঠিক পথের দিশা, সঠিক পথ কোনটা সেটা তারা আমাদেরকে চিনতে দেয় নাই। দেখুন, এই তো যারা নেতা, আপনাদের নেতৃত্ব নিয়ে তো কিয়ামতের দিবসে আপনার কর্মীরাই প্রশ্ন উঠাবে। এখন শুধু বলে না এই জন্য যে এখন তাদের হাতে চাপাতি ধরাই দিচ্ছেন, এখন তাদেরকে টেম্পু স্ট্যান্ড দখল করতে বলেছেন, এখন তারা চাঁদাবাজি করে, তারপরে ইফটিজিং করে, আরো কত কিছু, তাদের কাছে অস্ত্র আছে, মানুষ খুন করে, হ্যাঁ, এগুলো করে এখন যে মজা পাই গেছে। আর তারপর নেশা তো আছেই, নেশার ঘোরে তারা এখন আর মনুষ্যত্ব বোধ আর নিজেদের ভিতরে কাজই করে না। এখন নেতা যাই বলে তাই, নেতার কথার উপরে আর কোনো কথা নাই, নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। দেখুন কতটা বিবেক বিবর্জিত আমাদের যুব সমাজ হয়ে গেছে। নেতার তার গ্রেপ্তার করে নিয়ে গেছে পুলিশ, তিন মাস পরে তার জামিন। ফুলের মালা নিয়ে নেতারে ফুল ফুলের মালা পরাই দিছে, কেন? তার জামিন হয়েছে। কিন্তু কোন মামলায় কিসে তাকে গ্রেপ্তার করলো, কোন মামলায় তার জামিন হলো, একবার তলাইও দেখে নেতাই কিন্তু জামিন পেয়েছে ধর্ষণ মামলায়। আশ্চর্যের ব্যাপার না বলেন? নেতা যে মামলায় জামিন পেয়েছে সেটা হলো তার খুনের মামলা, হত্যা মামলা অথবা চাঁদাবাজির মামলা। স্লোগান দিতে আছে নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। যে নেতার চরিত্র এরকম, তার কর্মীর অবস্থা কি? কিয়ামতের দিবসে এই নেতাদের বিরুদ্ধে আপনার কর্মীরা অভিযোগ করবে, রব্বুল আলামিন, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, এরা আমাদেরকে চাঁদাবাজি করার জন্য উদ্বুদ্ধ করেছে, এরা আমাদের টেম্পু স্ট্যান্ড দখল করার জন্য উদ্বুদ্ধ করেছে। একবার খেয়াল করে দেখুন যুবক ভাইয়েরা, এমন রাজনৈতিক দল, এমন নেতার পিছনে আপনি কেন যাবেন যেই দলের কর্মসূচিতে কোরআনের কর্মসূচি নেই, যেই দলের কর্মসূচি সূচিতে আকিমুদ্দিন নাই, দিন কায়েমের আন্দোলন নেই। বরং আপনার নেতা আপনাকে এই নির্দেশ দিয়েছে, যেখানে হুজুররা আলেম সমাজ কোরআনের তাফসির করে, সেই তাফসির গিয়ে বাধা দাও। আরে রাজনীতি করে রাজনীতি তাফসির করা দেওয়া যাবে না, মাঝখানে গিয়ে বাধা দিয়ে বসে থাকে। হুজুর ওয়াজের নামে রাজনীতি করা যাবে না। কি বোঝে কি বোঝেন নিজেরাও জানে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার গভর্নমেন্ট ছিলেন, এটা কি রাজনীতি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনার বাদশা ছিলেন, মদিনার গভর্নর ছিলেন, এটা রাজনীতি না? হুজুররা যদি রাজনীতি করে তাহলে আর দুর্নীতি হবে না। হুজুররা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় কোনোদিন, তাহলে আর কেউ ঘুষ খাইতে পারবে না, টাকা পাচার করতে পারবে না। এটা ভালো করে বুঝে গেছে ওইসব নেতারা, সেই জন্যই বাধা দেয়। কোরআনের যদি কর্মসূচি পালিত হয়, কোরআনের সংবিধান যদি কোনো দেশে চালু হয়, সেই দেশে খুন, ধর্ষণ, আপনি দরজা খুলে ঘুমাবেন, কেউ সাহস পাবেন আপনার ঘরে চুরি করতে, কেউ সাহস পাবেন আপনার মেয়ের দিকে, আপনার বোনের দিকে চোখ তুলে তাকাতে। এই নিরাপত্তা কোরআন আপনাকে দিয়েছে।
সেদিন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কি কেউ সতর্ক করেনি? তোমাদেরকে আল্লাহর বাণী কেউ পৌঁছায়নি তোমাদের কানে? জাহান্নামীরা বলবে, হ্যাঁ হুজুররা আমার বাসার সামনে গিয়েছিল, আমাকে বারবার ডাক দিয়েছে আসো কোরআনের আন্দোলনের জন্য, কিন্তু আমরা হুজুরদেরকে ক্রিটিসিজম করেছি, এই বলছি এর মৌলবাদ, এরা হুজুররা কি বুঝে, দেখো টাকুর উপর কাপড় পরলে, টাকুর উপর কাপড় পরলে ওরা নাকি আবার মানে একটা সময় বলতো না কি জঙ্গিবাদ না কি কি এগুলো, তারপরে বেশি রাগবে বলে এরা তো রাজাকার, এগুলো ট্যাগ দিয়ে দিয়ে হুজুরদেরকে আমরা তাদের কাজ করতে দিলে বাধাগ্রস্ত করেছি, আর আমরা তো করিই নাই। তখন জাহান্নামের ভিতরে কষ্টের ভিতরে মানুষগুলো পড়ে যাবে। রব্বুল আলামিনের কাছে আরেকটি আরজি প্রকাশ, আরেকটি আরজি করবে। রব্বুল আলামিনকে বলবেন, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। এখন জাহান্নামীরা আল্লাহর কাছে আরজি প্রকাশ করবে, আল্লাহ এই যে নেতাদের কারণে আমরা এখন জাহান্নামে আসলাম, এদের কারণে আমার এখন জাহান্নামে আসতে হলো, এরা আমাকে সঠিক পথের পথ সঠিক পথের দিশা দেয়নি, এরা আমাকে কোরআনের আন্দোলন করার জন্য উদ্বুদ্ধ করেনি, বরং এর বিরোধিতা করাইছে আমার দিয়ে, মাহফিলের প্যান্ডেল ভাঙচুর করাইছে, হুজুরদের কাছ থেকে মাইকের স্পিকার টাইনে নিয়ে গেছে, এই হুজুর এই কথা বলা যাবে না, এগুলো করছি আমরা, আমাদের অনেক ক্ষমতা ছিল, অস্ত্র ছিল, জনবল ছিল, এগুলো আমরা করছি এদের কারণে, এই নেতারা আমাদের অর্ডার দিত। এখন আল্লাহর কাছে কি আরজি করলো? রব্বুল আলামিন এদেরকে ডবল করে শাস্তি দিন, বেশি করে শাস্তি দিন। এখন নাহলে ডবল করে দিল, নাহলে তিন গুণ করে দিল, নাহলে দশ গুণ করে দিল, তাতে আপনার তো শাস্তি কমল না, আপনি তো শাস্তি পেতেই থাকলেন। অতএব আপনাকে এখনই সাবধান হতে হবে। আরো বলবে, কি বলবে দেখেন, তাদের জন্য বড় অভিসম্পাদ, এদের জন্য আল্লাহ বেশি আরো লানত দিন, আরো অভিসম্পাদ দিন। তখন নেতাও গ্রেপ্তার হয়ে গেল, কর্মী উভয়ই গ্রেপ্তার। শাস্তি, এই শাস্তি জাহান্নামের শাস্তি যে কত কঠিন, কত ভয়াবহ, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এগুলো কল্পনাও করা যায় না কতটা ভয়াবহ শাস্তি। অতএব আমাদেরকে এখনই সাবধান হতে হবে। আমাদেরকে পরকালে আল্লাহকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আমাদের জীবনের সকল কাজের। কোনো নেতা, কোনো পীর, কেউ আপনাকে জাহান্নামের এই কঠিন কিয়ামতের এই কঠিন দিনে আপনার সুপারিশকারী হবে না, হবে না, হবে না, কেউ না। আপনি যে দুনিয়াতে যে কাজ করেছি আমরা, আমার কাজের হিসাব আল্লাহ সেদিন বলবেন, পড়ো তোমার কিতাব, করে দেখো তুমি কি করছো, সব আল্লাহ ওপেন করে দিবেন। তখন আফসোস করে লাভ আছে বলেন?